অনেকদিন ধরে তোমরা বলছিলে পিয়ালিদি পুজোর জন্য তো অনেক রকম কালেকশন আনছো, কিন্তু এমন একটা কালেকশন আমাদের দাও যেই কালেকশনটা সবার থেকে হবে আলাদা, আবার সবার থেকে হবে সুন্দর। তো সেরকমই কিছু কালেকশন তোমাদের নিয়ে আমি আজকে হাজির হয়ে গেছি। জাস্ট ডিজাইনটা আজকে দেখে নেবে, তাহলেই বুঝতে পারবে যে কতটা সুন্দর। ফার্স্ট অফ অল এটা একটুখানি পাড়ের ডিজাইনটা একটু দেখাও শোনা, যে এই পাড়টা কতটা সুন্দরভাবে রেডি করা হয়েছে। Because সবাই মিলে বলছিলে পিয়ালিদি ওপেন পাড়ের ডিজাইন দাও, because এবার কিন্তু আমাদের পুজোতে, মানে আমাদের মায়ের পুজোতে সব থেকে হিট যেই কালেকশন সেটা হলো ওপেন পাড়ের মধ্যে সিল্ক কালেকশন। সো এবার আমি যখন তোমরা ডিমান্ড করেছো আমি তো না এনে থাকতে পারছি না। সো দেখে নাও আজকে আবার নিয়ে চলে এসেছি। এইসব কালেকশন কোনোদিনও ভাবতেও পারবে না যে 1400, 1500 বা 1800-র নিচে কোথাও পাওয়া যায়। সেই কালেকশন তোমাদের আজকে কত দামে আমি দিতে চলেছি। ফার্স্ট অফ অল আমি যে কালারটা পরে আছি সেই কালারটা তোমরা বুকিং করতে পারো। আমি একদম ম্যাজিক পার্পেল কালারের মধ্যে পরে আছি। অ্যান্ড তাছাড়া তোমরা আরো কালার বুকিং করতে পারো, সব কালার দেখিয়ে দেবো। তার আগে তোমাদের শুধু একটা কথা বলে দিচ্ছি, সেটা হলো বুকিং নাম্বারেই বুকিং করবে। স্ক্রিনের উপরে ক্যাপশনে যেই নাম্বারটা দেওয়া আছে সেখানেই তোমরা বুকিং করবে। অ্যান্ড ওখান থেকে যে পেমেন্ট অপশনটা তোমাদের দেবে সেখানেই তোমরা পেমেন্ট করবে, অন্য কোথাও পেমেন্ট করবে না। পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করবে, ঠিক আছে? এই কথাটা বারবার বলে দিলাম। এবার তোমাদের শাড়িতে চলে যাচ্ছি। ফার্স্ট যে কালারটা তোমাদের দেখাচ্ছি একদম তোমাদের চলে যাচ্ছে ময়ূরকণ্ঠী কালারের মধ্যে, ঠিক আছে? জাস্ট কালারগুলো নিয়ে নে, দিয়ে ওদিকে চলে আয়। ময়ূরকণ্ঠী কালারের মধ্যে চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করবে, জাস্ট কালারগুলো দেখে নাও। ফার্স্ট কালারটা দেখে নেবে, এসএস নাও এন্ড বুকিং করে ফেলো। এটা যাচ্ছে তোমাদের আঁচলটা, ঠিক আছে? ফুল আঁচলটা তোমাদের এইরকম যাবে। একটুখানি আঁচলটা ক্লোজলি দেখাবি যে আঁচলের ডিজাইনটা কতটা সুন্দরভাবে রেডি করো। আমি এই শাড়িটা দেখাতে যে কি এক্সাইটেড ছিলাম না, তোমরা এখন বুঝতে পারবে না, যখন শাড়িটা হাতে যাবে না তখন বুঝতে পারবে, এখনো বুঝতে পারবে যা সুন্দর কালেকশন আছে। তোমার দিকে টেনো না, তোমার দিকে টেনো না। এই যাচ্ছে শাড়িটা, জাস্ট কালারটা দেখে নাও, ময়ূরকণ্ঠী কালারের মধ্যে চলে যাচ্ছে। Just see the colour, O pure একটা লুকিং যেই আসছে না, বিশ্বাস করো আমি এই মানে আমি এটা ঠিক লোভ সামলাতে পারছিলাম না। এবার চলে যাচ্ছে এটা বডিটা, একটুখানি ডুয়েল টোনটা করে দাও। হ্যাঁ, বডিটা তোমার চলে যাচ্ছে এরকম। এবার তুই এটা খুলে দে। বডিটা তোমার চলে যাচ্ছে এইরকম ডুয়েল টোনের মধ্যে ময়ূরকণ্ঠী কালার। পিএসএইচ তোমাদের যেই ময়ূরকণ্ঠী কালার দেয়, যেই দামে দেয়, বিশ্বাস করো হাজার খুঁজলেও না এই কালার, এই ময়ূরকণ্ঠী কম্বিনেশন তোমরা কোথাও পাবে না, এইটুকু আমি গ্যারান্টি দিতে পারছি। সো চট জলদি বুকিং করো অ্যান্ড এই কালেকশনটা লুটে ফেলো, because আজকে তোমাদের আবার ডিসকাউন্ট দিতে চলেছি, বিভৎস ডিসকাউন্ট যেটা তোমরা কোথাও পাবে না, ঠিক আছে? এবার যাচ্ছি তোমাদের সেই শাড়িটার ব্লাউজ পিসটা দেখা যাচ্ছে। আমার শাড়িটা না শুধু পাড়টার দিকে চোখ যাচ্ছে, ওকে?
এটা যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা, ফুল ব্লাউজ পিসের সেলফ ওয়ার্কের কাজ এন্ড হাতায় থাকছে তোমাদের এই রকমই নেকলেস বর্ডার। এন্ড এই বর্ডারটাই কিন্তু আসল সৌন্দর্য, জাস্ট দেখে নাও। এই বর্ডারটার জন্যই কিন্তু শাড়িটার সৌন্দর্য। ওপেন পার্ট দিয়েছি তো বর্ডারটা তো আসল সৌন্দর্য হতেই হবে, তাই না? ফুল শাড়িটার লুকিং এন্ড এই যে ঝলকটা, এটা ভাই সাহেব সব শাড়িকে হার মানাতে চলেছে আজকে, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, আবার একটা সুন্দর পাড়া কালার, সেটার হলো কফি। ও আমি একটা কালার পরে আছি, এটা ম্যাজিক পার্পেল আর এটা কফি পার্পেল। এই কালারটা আমি একবার পরে ভিডিও করেছিলাম, জাস্ট ফ্যাবুলাস দেখতে, ঠিক আছে? তাড়াতাড়ি বলবো গো ফর it, জলদি বুকিং করো, না হলে কিন্তু পাবে না। কারণ আজকে তোমরা এই কালেকশনটা পেতে চলেছো অনলি অ্যান্ড অনলি, দাম যাবে শুধুমাত্র কত জানো? জাস্ট কালারটা দেখে নাও অ্যান্ড বুকিং করে ফেলো, because আজকে তোমরা এই কালেকশনটা পেতে চলেছো শুধুমাত্র 1055, 1055 টাকা, ফ্রি শিপিং থাকবে all over India. Just take a screenshot, just beautiful একটা কালেকশন দেখিয়ে দিলাম। এবার তোমাদের একটা কথা বলে দিচ্ছি, যারা হোলসেলে মাল নিতে চাইছো তাদেরকে বলে দেবো চট জলদি আমাদের হেল্পলাইন নাম্বার দেওয়া হয়েছে, সেই হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করো। ওখান থেকে তোমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করলে ওখান থেকে হোলসেলের নাম্বার তোমাদের আলাদা দিয়ে দেওয়া হবে। তোমরা যদি এরকম বিউটিফুল কালেকশন নিতে চাও পাপাই শাড়ির তরফ থেকে অ্যান্ড হোলসেলে মাল নিতে চাও, তাদেরকে বলবো চট জলদি আমাদের হেল্পলাইন নাম্বারে কন্ট্যাক্ট করো, তাহলেই কিন্তু এরকম কালেকশন তোমরা পেয়ে যাবেন। কোয়ালিটিটি কিন্তু একদম নাম্বার ওয়ান রাখা ম্যাগনেটারি। আমরা পাপাই শাড়ি হাউস মানে পিএসএইচ কখনো কিন্তু এই জিনিসটা কম্প্রোমাইজ করবো না। জাস্ট কালারটা দেখে নাও, এই যাচ্ছে কালার, ও লুকিংটা জাস্ট একটু ক্র্যাশ কর, এই যাচ্ছে লুকিংটা, ওয়াও পিয়া কালার দেখ, এটার ভাব পিয়া, এই কালারটার সাথে যদি একটা পার্পেল কালারের ব্লাউজ পরা হয়, জাস্ট এটা কি লুকিংটা আসবে। সত্যি বলছি, ব্রাইড যদি পরে এটা বিয়েতে মানে রিসেপশনে পরে থাকে না, কেউ বলবে না 1055 টাকার একটা কালেকশন তোমরা পরে বসে আছো, ঠিক আছে? এতটা সুন্দর, এতটা শাইনেবল একটা শাড়ি তোমাদের আমি দিতে চলেছি। শুধু তোমাদের একটা রিকোয়েস্ট করবো দিদিরা আমার, প্লিজ অপশন দিয়ে বুকিং করো, না হলে এই ঝিঙ্কু কালার তোমরা কোনোদিনও পাবে না, ঠিক আছে? অ্যান্ড তার সাথে যেটা আছে সেটা হলো সেলফ ওয়ার্কের ব্লাউজ পিস। এই কালারটা না অনেকে ইয়েলো ভাবো, বাট একদমই না। কিন্তু তোমরা আরেকটা আমাকে বারবার কমেন্ট করো, দিদি তুমি একই কালার বারবার আনছো, তাই তোমাদের কথা ভেবে আজকে আমি অন্য শেডিং কালার নিয়ে এসেছি, যেই কালার দেখলে তোমরা বুঝতে পারবে হ্যাঁ পিয়ালিদি আমাদের কথা শুনছে, ঠিক আছে? শুধু একটা কথা বলবো যে দিদি তোমরা সবাই বলো না পিয়ালিদি তুমি কি শাড়ি দিতে চাও না? আমি অবশ্যই দিতে চাই, এইসব কালেকশন কেন দিতে চাইবো না, তোমাদের জন্য বেল টু বেল আনছি, শুধুমাত্র একটু সময় দাও দিদিরা, একবারে সবাইকে আমি স্যাটিসফাই করতে পারছি না, তার জন্য অগ্রিম সো সরি। যারা অলরেডি সোল শুনছো তাদেরকে বলবো সো সরি, একটু ওয়েট করো, আবার আনবো, ঠিক আছে? এটা একটু ক্র্যাশ করো। চলো এই যাচ্ছে কালারটাও, এই কালারটা পরার পর, এটার সাথে একটা নেভি ব্লু কালারের ব্লাউজ দিয়ে পরার পর এটা যা লুকিং আসতে চলেছে, my goodness, আমি সত্যি বলছি আজকে আমি টোটালি স্পিচলেস হচ্ছি সত্যি সত্যি, because just colour and combination and ডিজাইনটা জাস্ট দেখো। এসএস নিয়ে বুকিং করে ফেলো, because আজকে তোমরা পেতে চলেছো এই শাড়িটা অনলি অ্যান্ড অনলি 1055। কোনোদিনও বলে দিলাম মিনেকারি 1055 টাকা এই কোয়ালিটি এনে দিতে পারবে না, পারবে না, কোনোদিনও কেউ পারবে না। জাস্ট কালার দেখো, আমি টোটালি ফিদা হয়ে গেলাম, ঠিক আছে, এই কালারটার জন্য, ঠিক আছে। চলো আবার একটা নিউ শেডিং কালার। আচ্ছা, বটল গ্রিন কালার তোমরা অনেক নিয়েছো, অনেক নিয়েছো, বাট আজকে যে বটল গ্রিনটা দেখাচ্ছি ওটা কিন্তু সবার থেকে একটু আলাদা ধরনের, ঠিক আছে। এসএস নিয়ে বুকিং করবে, একটু টান দে এটা, হ্যাঁ এসএস নিয়ে বুকিং করবে, because এই বটল গ্রিন যেটা দেখাতে চলেছি এটা সবার থেকে আলাদা। কেন বলতো? এই বটল গ্রিনটা না ডুয়েল টোনের বটল গ্রিন, মানে আমরা যে সবসময় বটল গ্রিনটা আনি ওটা না একটু কালচে বটল গ্রিন, বাট এই বটল গ্রিনটা একদম যে ডুয়েল টোনের মধ্যে বটল গ্রিনটা, মানে ব্ল্যাক অ্যান্ড গ্রিনের মধ্যে যে ডুয়েল টোনটা হয়, হালকা একটুখানি ই করে দে, জাস্ট কালারটা দেখো, আমি বিভৎসভাবে এনার্জি আজকে ফিল করছি। অ্যান্ড এটার সাথে যে জারিটা ইউজ হয়েছে, একটুখানি একটুখানি এখানে জুম করো, যে এটা যে জারিটা অ্যান্ড মিনেটা ইউজ হয়েছে এটা কিন্তু টোটালি বেনারসি জারি দিয়ে। অ্যান্ড যে বডির ডিজাইনটা দিয়েছে এইটাও কিন্তু পুরোটাই বেনারসি জারি দিয়ে করা হয়েছে। অ্যান্ড টোটাল লুকিংটা জাস্ট এটা আছে তোমাদের লুকিংটা। এসএস নিয়ে বুকিং করে ফেলো, আজকে তোমরা এই শাড়িটা পাচ্ছ only and only 1055, free shipping all over India. Just take a screenshot and জলদি জলদি বুকিং করো, because এই কালেকশনটা আজকে তোমরা খুবই রিজনেবল প্রাইসে পেতে চলেছো, তার সাথে এই ব্লাউজ পিসটাও পেতে চলেছো। তোমরা যদি চাও এই শাড়িটা আমি মানে ব্লাউজটা ব্রাইডাল হিসাবে বানাই পরবো, অবশ্যই এটা ক্যারি করতে পারো, because কালেকশনটা কিন্তু সুপার হিট। আর হ্যাঁ, পিএসএইচ এর তরফ থেকে দিচ্ছি বস, কোয়ালিটি কিন্তু অবশ্যই বলবো নাম্বার ওয়ান, মতলব নাম্বার ওয়ানই পাবে। ওকে, চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, আবার একটা ঝিঙ্কু পাড়া কালার, নিউ শেড কালার। ও এই কালারটা প্রত্যেকবারের মতো এইবারও বলবো অসাধারণ, অসাধারণ। ব্লু কম্বিনেশনের মধ্যে কালারটা চলে যাচ্ছে, একটু ক্র্যাশ করে দাও, জাস্ট কালারটা দেখে নেবে, ঠিক আছে। ও my goodness, ডিজাইনটার সাথে জাস্ট কালারটা দেখে নাও, মানে যেটা দেখছি সেটাই আজকে আমি ফিদা হয়ে যাচ্ছি টোটালি, তোমরাও ফিদা হয়ে যাবে এই কালেকশনটা দেখার পর। আমি সকাল সকাল এই কালেকশনটা ভিডিও করে ফেললাম, because আজকে যে কালেকশনটা দেখাচ্ছি এটার জন্য আমি ভীষণ পরিমাণে একটা মানে ভীষণ এক্সাইটেড ছিলাম যে কখন ভিডিওটা করবো, কখন তোমাদের কাছে আমি এটা তুলে ধরবো, প্রেজেন্ট করবো, ঠিক আছে। জাস্ট দেখে নাও, এই দুটো পাড়ের মধ্যে তোমাদের ডিজাইনটা চলে যাচ্ছে। এইটার যে ডুয়েল টোনটা, এটা কি তোমরা দেখতে পাচ্ছ? এই ডুয়েল টোনটা কি তোমরা বুঝতে পারছো? জাস্ট দেখে নাও। এসএস নিয়ে বুকিং করে ফেলো, আজকে price is only 1055, free shipping all over India. এটা আছে তোমাদের ডুয়েল টোনটা, ঠিক আছে। চলো আবার একটা নিউ শেডিং কালার, আগেরবার এই কালারটা বিভৎস পরিমাণে তোমরা চেয়েছিলে, এই কালারটা এটা আগের সেটে একবার এসেছিল, এবার আবার আমি তৈরি করে এনেছি। এই কালারটা খুবই পছন্দের একটা কালার, আমি ভাই এই কালারটা খুব পছন্দ করি, তাই আমি আবার করিয়ে এনেছি। আর আমার দিদিরাও খুবই পছন্দ করেছিল। এটা রাউন্ড করে দাও। চলো, এই যাচ্ছে কালারটা, জাস্ট কালার কম্বিনেশনটা দেখে নাও, ঠিক আছে? একদম তোমাদের মানে আলাদা নিউ কালার যদি নিতে হয় তাহলে এই ডিজাইনটা অবশ্যই একবার চেষ্টা করবে বুকিং করে নেওয়ার, because এই যে কালার কম্বিনেশন একটুখানি দেখিয়ে দে ভালো করে, কোনোদিনও 1055 টাকায় তোমাদের কেউ দিতে পারবে না, এইটুকু আমি বিশ্বাস করি, সিরিয়াসলি বলছি, ঠিক আছে? জাস্ট লুকিং, এই ডুয়েল টোন কোথাও পাবে না, কোথাও পাবে না, কোথাও পাবে না, শুধু তুমি পরবে, তুমি পরবে, তুমি পরবে, কারণ তুমি নিয়েছো পিএসএইচ এর কাছ থেকে। ওকে, চলো এটা যাচ্ছে এটার ব্লাউজ পিসটা, জাস্ট ব্লাউজ পিসটা দেখে নাও, খুব সুন্দর দেখতে। চলো নেক্সট কালার চলে যাচ্ছি, অ্যান্ড লাস্ট কালার যে কালারটা দেখাচ্ছি তোমাদের খুবই ফেভারিট একটা কালার, ইয়েলো কালারের মধ্যে চলে যাচ্ছে কালারটা, জাস্ট দেখে নাও, ঠিক আছে? তোমরা অনেক দিন ধরে বলছিলে দিদি ইয়েলো শেডের মধ্যে কিছু আনার চেষ্টা করো, জাস্ট দেখে নাও, এটা চলে যাচ্ছে তোমাদের ইয়েলো শেডের মধ্যে। এই কালারটা কিন্তু একদম ইয়েলোর মধ্যে, একদম যে ফিক্সড ইয়েলো কালারটা হয় সেই কালারটার মধ্যে চলে যাচ্ছে, জাস্ট কালারটা দেখে নাও, ইয়েলো কালারের মধ্যে চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, because price is only 1055, free shipping all over India. আমি ভাই এটা লুটে নেবো, ইয়েলোটা আমার জন্য ডান করে ফেলবো, because এত সুন্দর কালারটার সাথে যখন একটা পার্পেল বা রয়্যাল ব্লু বা যে কোনো কালারের ব্লাউজের সাথে যখন ক্যারি করবে না, তোমার লুকিংটা জাস্ট গর্জিয়াস আসবে, সেটার জন্য ধারণা করতে পারবে না। তার সাথে যদি এই ব্লাউজ পিসটা মাইন্ড ব্লোয়িং, ঠিক আছে? সো আজকের ভিডিও এই অবধি। সবাইকে বলবো ভিডিওটা ভালো লাগলে, আমার কালেকশন মানে পিএসএইচ এর কালেকশন যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটু রিয়াকশন দিয়ে দেবে, কমেন্ট করে জানাবে কেমন লেগেছে আজকের কালেকশন। আর হ্যাঁ, রিয়াকশনটা তোমরা না দিয়ে প্লিজ কেউ যেও না, অবশ্যই রিয়াকশন দিয়ে দিও অ্যান্ড কমেন্ট করা। যা যা এখন আমার চ্যানেলকে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখুনি তাদের বলবো চট জলদি করে না, যদি এরকম পুজোতে ধামাকা ধামাকা কালেকশন নিতে হয় তাহলে ফলো করতে হবে, আর না হলে দোকানে চলে আসতে হবে, একদম কাটোয়া মন্ডলহাট পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে পড়ে। আজকের ভিডিও এই অবধি, খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে নতুন একটা রূপে। টাটা, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।